বলবেন কিনা? আল্লাহ তাআলা সূরা মুহাম্মদ আলোচনা করেছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ তাআলা বলেছেন মুমিনদের মাওলা একমাত্র আল্লাহ, আর যারা কাফের অবিশ্বাসী তাদের কোনো মাওলা নাই। এবার আপনি বলেন, আমার আপনার মাওলা কে? কে শিখিয়েছেন এই আয়াত? আল্লাহ। এজন্য কবি ইকবাল সুন্দর করে বলেছেন, উসি কি তলব মে মরু জব মরু তুম মুবাররাগা শিরকত কিসনে আল্লাহ আখওয়াত কে গুলজান কিসনে সজাই হামারে নবী নে হামারে নবী। এই জমিনকে সুন্দর করে আল্লাহ সাজিয়েছেন, আবার জমিনটাকে যেন নড়াচড়া না করে, দুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, একটা জমিন আর পাহাড় যেন একটা আরেকটার সাথে না জানে, এই জন্য আল্লাহ পাহাড় সৃষ্টি করে জমিনকে স্থির করেছেন। যেমন কালকে আপনি সূরা শুনেছেন, জুমার সূরা, জুমার নামাজে আফালা ইয়ানযুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। সুবহানাল্লাহ বলেন। তুমি কি লক্ষ্য করো নাই আমি পাহাড়কে কিভাবে বানায়াছি? আচ্ছা, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে আল্লাহর শিরিক বিল্লাহ নিয়ে যে আলোচনা করলাম, আপনারা কি কেউ এমন রয়েছেন যে কথাগুলো বুঝতেছেন না? আপনারা কি আমার কথাগুলো বুঝতে পারতেছেন? আপনি কি অনুধাবন করতে পারছেন একটা শিরিক করলে? লোকমান হেকিম, আপনারা তো মরার আগে ছেলেরে অমুক জায়গায় 6টা বাড়ি, 3টা অ্যাপার্টমেন্ট রয়েছে, 4টা 3500 স্কোয়ার ফিটের রয়েছে, অমুক গাড়ি রয়েছে, এই গাড়ি বাগাবাগি করতে করতে মরে যান। কিন্তু একজন বাবা মৃত্যুর পূর্বে সন্তানকে ওসিয়ত করবে। প্রত্যেক নবীরা, আল্লাহর রাসূল এই উম্মতদেরকে 106টা ওসিয়ত করেছেন, প্রত্যেক নবীরা ওসিয়ত করেছেন। লোকমান একজন সম্মানিত ব্যক্তি, তার চেহারা ছিল আফ্রিকার লোকদের মতো, নাকটা ছিল থেবড়া, মাথায় চুল ছিল না, কিন্তু ওই রকম একজন ব্যক্তির মর্যাদায় আল্লাহ কোরআনের একটা সূরার নাম দিয়েছেন। সেই সূরার নাম কি? সূরা লোকমান। লোকমান মৃত্যুর দরজায় ছেলেকে নসিহত করছেন, কত সুন্দর হার্ট টাচিং ল্যাঙ্গুয়েজ। ইয়া বুনাইয়া, ও ডিয়ার সান, আখিকা পুটুলি, হে আমার কলিজার টুকরা সন্তান, দেখো নসিহত কি, লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে কি করো না, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবথেকে বড় জুলুম, অত্যাচার। অথচ আজকে শিরক নিয়ে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে প্রত্যেকটা পয়েন্টে আমি 20 মিনিট করে কথা বলবো। আমি এই পয়েন্টে প্রতিশ্রুতি দিলাম, আমি 36টা শিরকের মধ্যে মাত্র 7টা শিরিক নিয়ে আলোচনা করেছি, কিন্তু সব শিরিক নিয়ে আলোচনা একটা মজলিসে করা সম্ভব না। সেক্ষেত্রে একটা বই আছে, আপনারা বই পড়ে নেবেন, ছোট শিরিক ও বড় শিরক। বইটা তাওহীদ পাবলিকেশনসে প্রকাশিত। শেখ মুস্তাফিজুর রহমান আল মাদানী এই বইটি লিখেছেন বাংলা। আরবি যদি পড়তে চান, আকিদাতুত তহাবি, ইমাম জাফর আত-তহাবি, মোল্লা আলী কারির ব্যাখ্যা, ফিকহুল আকবার ইত্যাদি বইগুলো পড়ে নিলে আপনারা শিরক সম্পর্কে টোটাল একটা প্যাকেজ পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। এর মধ্যে শেষ এই পয়েন্টে শেষ কথা বলি, আপনারা এই কাজটা কোনো সময় করবেন না। যেমন আপনারা অনেকেই বলেন, যদি আমি রাস্তায় না যেতাম তাহলে এই অবস্থাটা হতো না, যদি আমি এই গাড়িতে না চড়তাম তাহলে আজকে এই অবস্থা হতো না, যদি আমি ওই পুকুরে না যেতাম ডুবে মরতাম না, বলি কি না? আর রাসূল বুখারী শরীফের 2034 নম্বর হাদিস, মুসলিম শরীফের 3035 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে নিষেধ করেছেন, তোমরা কখনো মুখ দিয়ে লাউ বলো না, কারণ ফাইন্না ওয়ালাউ তুফতাহু বাবু শায়াতিন, যদি তোমাদেরকে কুফরির রাস্তা খুলে দেয়, যদি শব্দ তোমাকে শিরকের রাস্তা খুলে দেয়, মুমিন সব সময় যদির পরিবর্তে কাকে ভরসা করে? কারণ মুসিবত কার পক্ষ থেকে আসছে? আর মুসিবত থেকে উদ্ধার কার পক্ষ থেকে আসছে? আল্লাহ সূরা হাদীদ আলোচনা করেছেন যে তোমরা যদি তোমাদের ভাগ বিধিলিপিতে ভালো কিছু পেয়ে থাকো, আনন্দে ফেটে পড়ো না, আর তোমার ভাগ্য থেকে যদি খারাপ কিছু সরে যায় হয় তাহলে তুমি আস্ফালন করো না। আল্লাহ আনন্দে ফেটে পড়া ব্যক্তিকে আর আস্ফালন করা ব্যক্তিকে দুইজনকে অপছন্দ করেন, বরং আল্লাহ পছন্দ করেন কার উপর ভরসা করা। দেখেন, একেবারে একেবারে গহীন মুহূর্তেও নবীরা কখনো তাদের ঈমান হারায় নাই। আমি তিনটি ঘটনা বলবো। এক, ইয়াহিয়া আলাইহিস সালাম, ওই যুগে সম্রাট হেরোদ তার সৎ ভাইয়ের মেয়ে তাকে প্রশ্ন করলো, নবী ইয়াহিয়া, আমি কি আমার সৎ চাচাকে বিয়ে করতে পারবো? তখন নবী ইয়াহিয়া উত্তর দিলেন, তৌরাতের মধ্যে এসেছে, জবুরের মধ্যে এসেছে, বাপ যদি একটি হয় তাকে সৎ বলে সাব্যস্ত করা যায় না, কারণ বাপ একটি হলে সে আপন চাচাই হয়, সৎ চাচা হয় না। কাজেই তুমি তোমার চাচাকে বিয়ে করতে পারবে না। হেরোদের স্ত্রী বলল, হেরোদের ভাতিজি বলল, তোমার এই মাসআলার জন্য দ্বিখণ্ডিত করা হবে মাথা। তখন ইয়াহিয়া বলেছেন যে অন্য কোন নবীর নামটা আল্লাহ রাখেন নাই, আমার পিতা জাকারিয়া 90 বছর পর্যন্ত সন্তান নাই, মারিয়ামকে রিকোয়েস্ট করলেন আমার জন্য সন্তান কামনা করো আল্লাহর কাছে। তখন জাকারিয়াকে বলেন, যাও তুমি ঘোষণা দাও, ইন্নী ওয়াহনাল আযমু মিন্নি ওয়াস্তাআলা রাসু শাইবা ওয়া লাম আকুন দুআইকা রাব্বি শাকিয়া। আল্লাহ দাড়ি পেকে গেছে, আল্লাহ আমার চুল পেকে গেছে, হাড্ডি অসার হয়ে গেছে, আমাকে সন্তান দাও। আল্লাহ বললেন, জাকারিয়া তোমার সন্তান হবে ইয়াহিয়া, আমি আল্লাহ তার নাম নির্ধারণ করে দিয়েছি। যখন এই মাসআলা ইয়াহিয়া নবী বলে, ইয়াহিয়া নবী বলেছেন, নবীরা দুনিয়ার কোনো কিছু পরোয়া করে না, নবীদের কাছে জান্নাত আর নবীদের কাছে আল্লাহর ফরমানই বড়। তুমি আমাকে মারবে, কত্তাআত হুররিকাত, না পুড়িয়ে ফেলবে, তাতে নবী ইয়াহিয়া কিছু যায় আসে না, কারণ আল্লাহ আমাকে ওহী করেছেন, আজকে আমার মস্তক ছিন্নের মাধ্যমে আমি নবী ইয়াহিয়ার দায়িত্ব কমপ্লিট হবে। এই মাসআলার জন্য তার মস্তক ছিঁড়ে ফেলা হয়েছে। বাংলাদেশে এমন ঘটনা ঘটেছে, শুধুমাত্র তাদের দলবলের কোন লোকের একটা ছবি বিকৃত করার জন্য যাবজ্জীবন জেল দিয়েছে। শুধুমাত্র তাদের নাম নেওয়ার কারণে সন্ত্রাস বিরোধী গুম করে বন্দি করে তাদেরকে জুলুমের লেলিহান শিখা পরিয়ে দিয়েছে। অথচ আমার নবীর নামে শাতেম করেছে, নবীর নামে গালি দিয়েছে, নবীর নামে নাফরমানি করেছে, তাদেরকে সম্মানিত করা হয়েছে। ঠিক না বেঠিক জোরে বলেন। এই মুহূর্তে আন্দালিব রহমান পার্থ সুন্দর একটা দাবি করেছে, তার বক্তব্য হৃদয় স্পর্শ করেছে। তিনি বলেছে, আমার দেশে এমন আইন করা উচিত যেন এই আইনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বোচ্চ সম্মান তাকে দেওয়া হয়। বলেন না সুবহানাল্লাহ। অনেক বক্তব্য দিয়েছি একটি পয়েন্টের উপরে, অতিথি আসছে মনে হয়।